বন্ধুরা, শান্তিপূর্ণ গভীর ঘুম আমাদের সকলের প্রয়োজন, কারণ আমরা যখন গভীর ঘুমে আচ্ছন্ন থাকি আমাদের শরীরে কিছু গুরুত্বপূর্ণ কাজ হয়ে থাকে। ১ নম্বর হচ্ছে এনার্জি রেস্টোরেশন। আমরা সারাদিন যাবৎ যেসব কাজকর্ম করি যার ফলে আমাদের শরীরে এনার্জির ক্ষয় হয়, রাত্রে ঘুমিয়ে থাকাকালীন সেই এনার্জি আবার পুনরায় রেস্টোর হয়ে যায়। ২ নম্বর হচ্ছে স্কিন রিপেয়ারিংয়ের কাজ চলে। যখন আমরা ঘুমাই তখন কিন্তু আমাদের স্কিনের যে পুরনো সেলগুলো আছে সেগুলো রিপ্লেস হয়ে যায়, তার জায়গায় নতুন সেল আসে। তাই দেখবেন যাদের ভালো ঘুম হয় তাদের ক্ষেত্রে স্কিনের তারুণ্য বজায় থাকে, এমনকি শরীরে বয়সের ছাপ পর্যন্ত পড়ে না। ৩ নম্বর হচ্ছে যখন আমরা গভীর ঘুমে আচ্ছন্ন থাকি আমাদের শরীরে ইমিউনিটি পাওয়ার খুব অ্যাক্টিভ ফর্মে থাকে। আমরা যেসব কমন রোগভোগগুলোতে ভুগি, এমনকি আমাদের শরীরে যদি কোনো ইনফেকশান থাকে, শরীর কিন্তু এই ইমিউনিটি পাওয়ারের মাধ্যমে ঘুমিয়ে থাকাকালীন সেই রোগভোগগুলোকে নিজে থেকে সারিয়ে তোলার চেষ্টা করে। যাদের অনিদ্রার সমস্যা আছে, যাদের রাত্রে ঠিকঠাক ঘুম হয় না এবং এই সমস্যা দীর্ঘদিন যাবৎ চলছে, তাদের ক্ষেত্রে কিন্তু নানা রকম রোগভোগ এবং কিছু কমন সমস্যা আসতে দেখা যায়। অনেকের দেখবেন রাত্রে বিছানায় শোয়ার পর 2-3 ঘন্টা ঘুমই আসতে চায় না। কিছু মানুষের আছে মাঝরাত্রে ঘুম ভেঙে যায় আর ঘুম হতে চায় না। এমন সমস্যা যদি দীর্ঘদিন চলতে থাকে, শরীরে ক্লান্তি, দুর্বলতা, অলসতা, ঘুম ঘুম ভাব, এই সমস্যা সব সময়ের সঙ্গী হয়ে যাবে এবং তার সঙ্গে আপনি দৈনিক যে কাজকর্মগুলো করেন সেইগুলোতে কিন্তু আপনার অ্যাটেনশান বা ফোকাসকে ঠিকমতো লাগাতে পারবেন না। এমনকি আমাদের শরীরে যে কমন লাইফস্টাইল ডিজিজগুলো আছে, যেমন ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, কারোর শরীরে কোলেস্টেরল বাড়া আছে বা ট্রাইগ্লিসারাইড বাড়া আছে, এই সমস্যাগুলো কিন্তু আরও বেশি পরিমাণে দিনের পর দিন বেড়ে যাবে এবং আপনার শরীর ক্রমশ কমজোর এবং দুর্বল হয়ে যাবে। এছাড়া আমাদের মস্তিষ্ক এবং নার্ভাস সিস্টেমও কমজোর হতে দেখা যায় যাদের ক্ষেত্রে অনিদ্রার সমস্যা আছে, অর্থাৎ রাত্রে ঠিকঠাক ঘুম হয় না এবং এই সমস্যা দীর্ঘদিন যাবৎ চলেই আসছে। আজকে এই ভিডিওর মধ্যে কিছু গুরুত্বপূর্ণ টিপস আপনাদের দেবো, যেগুলো যদি সঠিকভাবে আপনারা ফলো করতে পারেন অনিদ্রার সমস্যা খুব তাড়াতাড়ি কেটে যাবে এবং বিছানায় শোয়ার পর একটি ছোট্ট শিশুর মতো আপনারা ঘুমিয়ে পড়বেন। এবং এই ভিডিওর শেষ প্রান্তে একটি বিশেষ টেকনিক আপনাদের শিখিয়ে দেবো, যে টেকনিক অবলম্বন করার পর বহু মানুষের অনিদ্রার সমস্যা একেবারে সেরে গেছে। দেখুন, অনিদ্রা বা ঘুম না আসার সমস্যাকে এড়ানোর জন্য আমাদের এর কারণটা পর্যন্ত পৌঁছাতে হবে। আপনার যেদিন থেকে ঘুম হচ্ছে না সেটা 15 দিন বা 1 মাস, 3 মাস, 6 মাস, 2 বছর, এই যে ঘুম না আসার পিরিয়ডটা এবং আপনি যখন ভালো ঘুমাতেন এর মাঝখানে আপনার সঙ্গে কি এমন হয়েছে যেটার কারণে আপনার অনিদ্রার সমস্যা হয়েছে এবং আপনি এই সমস্যায় কন্টিনিউ ভুগে চলেছেন, সেই বিষয়টাকে আগে জানতে হবে, কারণটা নির্ণয় করতে হবে। এর ভিতরে যদি আপনার সঙ্গে এমন কিছু ঘটে থাকে যার কারণে আপনি টেনশান, স্ট্রেস, অ্যাংজাইটি, ডিপ্রেশনে ভুগছেন, যার কারণে আপনার রাত্রে ঘুম হচ্ছে না, সেই বিষয়টাকে কিন্তু বিবেচনা করতে হবে। টেনশান বা স্ট্রেসের জটটাকে খুলতে হবে, সেটাকে খুলে নিজেকে ক্লিয়ার হতে হবে, তবে কিন্তু অনিদ্রার সমস্যা যাবে। কারণটা জানা অত্যন্ত জরুরি। 2 নম্বর হচ্ছে রাত্রে ঘুমাতে যাওয়ার ঠিক 2 থেকে 3 ঘন্টা আগে আপনাকে খাওয়া দাওয়া পর্ব সেরে নিতে হবে। কারণ আপনি যদি খাওয়া দাওয়ার পরই ঘুমাতে যান, আমাদের ডাইজেশন প্রসেস 3 থেকে 4 ঘন্টা পর্যন্ত চলবে। আমাদের শরীরে ডাইজেশন প্রসেস চলার জন্য শরীর কিন্তু রিল্যাক্স হতে পারবে না। আর ডাইজেশন প্রসেসটাকে কন্ট্রোল করে ব্রেন। ব্রেন যতক্ষণ না রিল্যাক্স হচ্ছে আপনার কিন্তু গভীর ঘুম হবে না। তাই রাত্রে শোয়ার ঠিক 2 থেকে 3 ঘন্টা আগে খাওয়া দাওয়া পর্ব শেষ করা উচিত এবং সবসময় চেষ্টা করবেন রাত্রে হালকা পাতলা খাবার, খুব যেন ভারী খাবার বা প্রোটিন জাতীয় খাবার না খাওয়া হয়। 2 নম্বর হচ্ছে অন্ধকার ঘরে ঘুমানোর অভ্যাস তৈরি করুন। কারণ ঘরের মধ্যে যদি লাইট জ্বলে, অনেক সময় দেখা যায় যে জানালা দিয়ে ঘরের মধ্যে লাইট আসছে, ঘরের ভিতরে লাইট বন্ধ থাকা সত্ত্বেও ঘরের মধ্যে আলো হয়ে আছে, সেই সমস্ত ক্ষেত্রে কিন্তু আমাদের আইলিডের উপর এই লাইটটা পড়ার জন্য ব্রেনের মধ্যে একটি সিগন্যাল যায় যে আলো এখনও জ্বলে আছে, এখনও ঘুমানোর সময় হয়নি, আপনাকে উঠতে হবে। এইগুলো নার্ভাস সিস্টেমের একরকম ফাংশান চলে। তাই যদি বাইরে থেকে ঘরের মধ্যে লাইট আসে সেক্ষেত্রে কিন্তু আপনার জানালা বন্ধ করে দেওয়া উচিত এবং ঘরের মধ্যে হালকা পাওয়ারের ছোট্ট ল্যাম্প লাগাবেন, সেটা যেন নিচের দিকে হয়ে থাকে, আপনার আইলিডের উপর যেন কোনো রকমভাবে এই আলোর স্পর্শ না আসে। সব সময় চেষ্টা করবেন যে ঘুমানোর 1 থেকে 1.5 ঘন্টা আগে ঘরের লাইটগুলো ডিম করে দেওয়ার। একটা ঘুমানোর পরিবেশ কিন্তু অবশ্যই তৈরি করতে হবে। ডিম লাইটে থাকার ফলে আপনার ব্রেন কিন্তু জানবে যে এবার ঘুমানোর সময় এসছে, এবার আপনাকে ঘুমাতে হবে। তাই সবসময় কিন্তু অন্ধকার ঘরে শোয়ার অভ্যাস তৈরি করবেন। এরপরে যে বিষয়টির কথা বলবো সেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। বর্তমান সময়ে এটা একমাত্র অন্যতম কারণ হয়ে উঠেছে অনিদ্রার সমস্যা যাদের আছে তাদের জন্য। আপনি যখন ঘুমাতে যাচ্ছেন তখন হাতে স্মার্টফোন আছে, সেটাকে স্ক্রোল করছেন, বা ল্যাপটপ নিয়ে বসেছেন, বা কম্পিউটার নিয়ে বসেছেন, বা যে ঘরে আপনি ঘুমান সেই ঘরের মধ্যেই টিভি আছে। এই সমস্ত এন্টারটেনিং বিষয়গুলো যখন আপনি দেখছেন, আপনার মাথার মধ্যে সেই বিষয়গুলো কিন্তু ঢুকে যাচ্ছে এবং সেই বিষয়গুলোর জটগুলো মাথার মধ্যে কিন্তু সবসময় রান করছে। যখন আপনি ঘুমাতে যাবেন তখন কিন্তু ব্রেনের মধ্যে এই বিষয়গুলো চলতে থাকবে, এইগুলো কাটাছেঁড়া করতে থাকবে, তাই আপনার ব্রেন কিন্তু রিল্যাক্স হতে পারবে না।
তাই সব সময় ঘুমাতে যাওয়ার 2 থেকে 3 ঘন্টা আগে এই টেকনোলজি বিষয়ক যে বিষয়গুলো আছে সেগুলো সম্পূর্ণ বন্ধ করতে হবে। আপনাকে মনস্থির করতে হবে যে আপনি যদি রাত 10টায় ঘুমাতে যান, ঠিক সন্ধ্যা 7টায় এই সমস্ত বিষয়গুলোকে বন্ধ করে দিতে হবে। অর্থাৎ স্মার্টফোন, ল্যাপটপ, কম্পিউটার বা টিভি এগুলো কিন্তু দেখা যাবে না। এতে আমাদের ঘুমের অনেক ডিস্টার্ব হয়। তাই টেকনোলজি থেকে ডিটাচ থাকুন, ঘুমের ঠিক 2-3 ঘন্টা আগে পর্যন্ত এগুলোকে ব্যবহার করুন। এর বিকল্প হিসাবে আপনারা করতে পারেন কোনো গল্পের বই বা উপন্যাস, এগুলো করতে পারেন, ছবি আঁকতে পারেন বা কোনো রকম হাতের কাজ করতে পারেন। এইগুলোতে কিন্তু আমাদের ব্রেনের কোনো রকম ডিস্টার্ব হয় না এবং এইগুলো করার ফলে আমাদের ঘুমের প্রবণতাও আসতে দেখা যায়। এরপরে বলবো হট লেগ বাথের কথা। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের পায়ের মধ্যে কিন্তু কয়েক হাজার নার্ভ থাকে। যখন একটি বালতির মধ্যে আপনি মৃদু উষ্ণ গরম জল দিয়ে পা দুটো ডুবিয়ে রাখবেন, তখন কিন্তু আপনার এই নার্ভগুলো সম্পূর্ণ রিল্যাক্স হতে আরম্ভ করবে এবং সঙ্গে সঙ্গে আপনার গোটা শরীরের নার্ভাস সিস্টেমকে রিল্যাক্স করতে সাহায্য করবে। তাই প্রতিদিন ঘুমানোর আগে যদি মৃদু উষ্ণ গরম জলে পা দুটো ডুবিয়ে 10 থেকে 15 মিনিট রাখতে পারেন, এতে কিন্তু আমাদের গোটা বডি রিল্যাক্স হয়ে যায় এবং খুব দ্রুত আপনাকে ঘুম পেয়ে যাবে। এটাও আপনি করতে পারেন, ঘুমানোর আগে মৃদু উষ্ণ জলে স্নান করতে পারেন। দুটোই কিন্তু প্রায় সিমিলার কাজ করে, এগুলো আমাদের দ্রুত ঘুম পাড়াতে সাহায্য করে। লাস্ট যে পয়েন্টটির কথা বলবো সেটি হলো ঘুমানোর আগে ঝগড়া বিবাদ সব মিটিয়ে নিতে হবে, আপনাকে ক্ষমা প্রবণ হতে হবে। আপনার পরিবারের কোনো সদস্যের সঙ্গে যদি আপনার ঝগড়া বিবাদ হয়ে থাকে, কোনো রকম যদি ঝগড়া বিবাদ হয়ে থাকে, মানসিক বনিবনা হয়ে থাকে, সেটাকে কিন্তু ঘুমানোর আগেই মিটিয়ে নিতে হবে। আপনাকে ক্ষমা প্রবণ হতে হবে। ক্ষমা করে দেওয়ার মধ্যে অনেক প্রশান্তি পাওয়া যায়। এই বিষয়গুলোকে যদি মিটিয়ে নিয়ে আপনি ঘুমাতে যান, তাহলে কিন্তু ব্রেনের মধ্যে কোনো রকম অস্থিরতা, চঞ্চলতা থাকবে না, ব্রেনের মধ্যে কোনো রকম চিন্তা ভাবনার জট থাকবে না, আপনার খুব ভালো ঘুম হবে। তাই সব সময় আপনাকে ক্ষমা প্রবণ হতে হবে। এবং যদি আপনার মধ্যে স্ট্রেস, টেনশন, অ্যাংজাইটি, ডিপ্রেশন এগুলো চলতে থাকে, সেইগুলোকে ক্লিয়ার করতে হবে, তার জট খুলে সেটাকে ক্লিয়ার করে নিতে হবে এবং যদি প্রয়োজন হয় এর জন্য কাউন্সেলিং পর্যন্ত অনেক সময় করানোর দরকার হয়। যাদের ক্ষেত্রে অনিদ্রার সমস্যা থাকে, দেখা যায় যে বেশিরভাগ ক্ষেত্রে এই টেনশন, স্ট্রেস, অ্যাংজাইটি, ডিপ্রেশন এই বিষয়গুলো জড়িত থাকে। তাই এই বিষয়গুলোকে কাউন্সেলিংয়ের মাধ্যমে অবশ্যই কিন্তু ক্লিয়ার করতে হবে। সর্বশেষ আপনাদের একটি টেকনিকের কথা আমি বলে দেবো, যেটাকে বলা হয় 20 মিনিট টেকনিক। আপনি যখন বিছানায় শুতে যাবেন, প্রথম 20 মিনিট আপনি বিছানায় শোবেন এবং ঘুমানোর চেষ্টা করবেন। যদি আপনাকে ঘুম পেয়ে যায় ঘুমিয়ে যাবেন, যদি ঘুম না পায় কিন্তু বিছানায় শুধু শুধু শুয়ে থাকার কোনো যুক্তি নেই। উঠে গল্পের বই পড়তে পারেন, কোনো উপন্যাস পড়তে পারেন, কোনো হাতের কাজ করতে পারেন বা কিছু লেখালেখি করতে পারেন। এইগুলো করার ফলে কিন্তু একটা সময় আপনাকে ঘুম পেয়ে যাবে, তখন আপনি বিছানায় এসে শুয়ে পড়বেন।
তা সত্ত্বেও যদি ঘুম না পাই দ্বিতীয় 20 মিনিটের মধ্যে, তখনও কিন্তু আপনাকে উঠে অন্য কিছু করতে হবে, আপনার শরীরটাকে কিছুটা অ্যাক্টিভ করতে হবে যাতে পুনরায় আবার আপনাকে ঘুম পায়। এই পদ্ধতিটা অনুসরণ করে অনেকের কাজ হতে দেখা গেছে। আরেকটি কথা বলবো, কিছু ঘরোয়া উপায় আছে, যেমন ঘুমানোর আগে পায়ের তলায় তিলের তেল মালিশ করা বা মাথার মধ্যে নারকেল তেল দিয়ে ম্যাসেজ করা, এইগুলো অনেক সময় কিন্তু ভালো ফল দেয়। তো বন্ধুরা, আজকে এই ভিডিওর মধ্যে খুব দ্রুত ঘুমানোর কিছু গুরুত্বপূর্ণ টেকনিক সম্বন্ধে আপনাদের সঙ্গে আলোচনা করলাম এবং আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করলাম। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, আর এই ধরনের নলেজেবল ভিডিওর জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি টিপে অল অপশানটি ক্লিক করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন, ধন্যবাদ।